আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে ব্রিজের মুখ। এই দেখেন যে জায়গায় কিছুই ছিল না, আজকে অল্প কিছু দিনের ব্যবধানে কি হয়েছে দেখেন। এটা 5 স্টার হোটেল। দাঁড়াও দাঁড়াও, একটু ভিতর থেকে আমি সামনের দিকে আসি। বাংলাদেশের দূর দূরান্ত থেকে আসে এটা ঘুরতে। এই দেখেন কত সুন্দর একটি পরিবেশ। এই জায়গা এটা কল্পনার বাইরে, এরকম সুন্দর পরিবেশ। এটা মানে শ্রীমঙ্গলে শহরের বাইরে বাগান এলাকা, এটা পিজের মুখ বলা হয় জায়গাটুকে। এটা 5 স্টার একটা হোটেল হয়েছে মৌলভীবাজার জেলা, অত্যন্ত চমৎকার। আসসালামু আলাইকুম। একটু ভিতরে এদিকে যাইতে পারি, ঝর্ণার এই পাশ দিয়ে একটু অ্যালট নাই ভাইজান, অ্যালট নাই এইদিকে একটু আমরা একটু সিনারি একটু নেওয়ার জন্য। আপনাদের তো প্রচার হবে এটা, আমি কিন্তু একজন ব্লগার।
ঠিক আছে, আমরা আপনাকে welcome করি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে এন্ট্রি নিতে হলে আপনাকে অবশ্যই বুকিং নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুকিং না।
আদারওয়াইজ বুকিং ছাড়া আপনাকে আমরা সেবা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ধন্যবাদ। আসলে এখানে ভিতরে যাওয়ার অনুমতি নাই বুকিং না হলে, তবে আমি গেটের থেকে আপনাদেরকে একটু পরিবেশটা দেখাচ্ছি। এটা কল্পনার বাইরে যে শ্রীমঙ্গল, মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গলের ভিতরে এরকম সুন্দর একটি পরিবেশ, একটি রিসোর্ট করেছেন, 5 স্টার হোটেল। হয়তো বাঁচলে ভবিষ্যতে আপনাদেরকে পুরোটা ভিতরে একসময় দেখাবো, অবশ্যই বুকিং নিয়ে দেখাবো। যদি আপনারা লাইক কমেন্ট করেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, তাহলে পারবো ইনশাল্লাহ। HM Brahmanbaria. জনা উঠাইছি।
লইবি না কামাল ভাই থেকে পারমিশন লইবি না, বালা
কামাল ভাই কিটের মালিক?
আরে বালা কইলে পারমিশন তোর প্রায় দিলে।
দিস কামাল ভাই তুলে
আমরা মন্দিরে আইলে কামাল ভাই তো অর্ডার লয়, কামাল ভাই নিজে সব করে।
উঠো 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 উঠো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
কাটি দাও।
এ দেখেন দোকানপাটগুলা, এই যে এরাও ঢাকা থেকে ভ্রমণ করতে আসছে। ধীরে ধীরে ধীরে, এই যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে, আস্তে আস্তে যাইতে থাকো ধীরে ধীরে।
হ্যাঁ, আমি বাম দিকে
কথা যেটা এই দেখেন অনেক সুন্দর একটি পরিবেশ। আমি এটার সাইডে থেকে বার সাইড থেকে ভিডিওটা দিচ্ছি, বাঁচলে ভবিষ্যতে ভিতরেও দেব। যান একটু একটু হালকা বাড়ায় যান। অনেক সুন্দর একটি পাহাড়ের ভিতরে মনোরঞ্জন পরিবেশে।
আমরা এখনো ফাইভ স্টার হোটেলের সীমানার ভিতরে কিন্তু আছি। দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। দেখেন, এই কিন্তু পাহাড়, চতুর্দিকে পাহাড়, পাহাড়ি সাইড। এখানে পাহাড়ের মাঝে চা বাগানের সাথে মিলে এই রিসোর্টটি করেছেন। এই রিসোর্টের সীমানার শেষ প্রান্তে যাই আমি দাঁড়াবো। এখন কিন্তু আমি অনেক স্পিডে গাড়ি যাচ্ছে, এই রিসোর্টের শেষ প্রান্তে এখানে দাঁড়াবো, এদিকে দাঁড়াবো। এই দেখেন কত সুন্দর একটি প্রকৃতি, প্রকৃতি নিয়েই আশা করি আপনাদের সকলের কাছে এই প্রকৃতিটা ভালো লাগবে। এই যে যেখান থেকে শুরু করেছিলাম রিসোর্ট, এখানে তো শেষ। এই যে বাউন্ডারি, এদিক দিয়ে চলে যাবে রিসোর্ট। তো এই রিসোর্টের শেষ প্রান্তে চলে আসছি। এখন আমরা অন্যদিকে যাব, ফরেস্টারের দিকে যাচ্ছি। আমরা এখন শ্রীমঙ্গল লাউয়াছড়া ফরেস্টারে যাব। তো এই রিসোর্টটা যতটুকু পারছি ভিডিও দিলাম, আশা করি আমার সাথে থাকবেন। এখন যাব আমরা অন্য জায়গায়, আবারও দ্বিতীয় ভিডিও, আরেকটি ভিডিওতে দেখা হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এ বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।